গুড মর্নিং পাপা। খবর টবর কি ভালো? ওরে বাবা, চাটা খাওয়া নাকি? ঘুম থেকে উঠে চাটা খাওয়া, চা খাওয়া? ওরে বাবা, পাপা, বিঙ্গু পাপা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি? হ্যাঁ,
এই যে নিয়ে নিয়েছি সমস্ত ফর্ম। বাবা মা হিসেবে তো ভীষণ হ্যাপি, আমি তো ভীষণ হ্যাপি। আর এক জায়গায় যাবো, আর একটা জায়গায় ছোট্টখাটো আর একটা ইনভেস্ট করবো। Hi guys, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে প্রচণ্ড হ্যাপি গো। তার কারণটা হচ্ছে আমার মেয়ের অফিসিয়ালি 90 ডেজ পূর্ণ হয়ে গেছে দুদিন আগে, কিন্তু আজকে 30শে সেপ্টেম্বর, মানে ওর জুন মাসে 30 তারিখে জন্ম হয়েছে। তো জুলাই মাসে 30 তারিখে ওর বার্থডে সেলিব্রেট করেছিলাম, ফার্স্ট মান্থ বার্থডে। তারপর অগাস্টের 30 তারিখে ওর জন্য দোলনা এসছে, আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখ। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে আমরা কিছু একটা করব, ওর জন্য কিছু একটা করব। তো ওর এরকম প্ল্যানিং ছিল হয়তো যে ওর বার্থডেতেই কিছু একটা সেটা করব। তা আমার মাথায় এটা ছিল না, একটু আগে বললো রেডি হও যাবো। তো বেরোনোর সময় বুঝতে পারলাম যে কোথায় যাচ্ছি, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
আস্তে আস্তে তোমাদের সব কিছু বলবো যে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি করব কিশমিশের জন্য। তার জন্য কিন্তু আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, আর কিশমিশের পাপা অনেক দিন ধরে নিজের মতন করে খোঁজ খবরটা নিচ্ছিল। আর দেখো, দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম কাছে। আমরা আজকে আসছি হলো পোস্ট অফিসে। এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের হেল্প হবে।
আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে পোস্ট অফিসে। তো এখান থেকে আমরা একটা স্কিম ভেবেছি সেটা করবো মেয়ের জন্য, তো সেটা সম্বন্ধে শুনতে আসলাম। দেখি একজনের সাথে কথা বলবো, ভেতরে গিয়ে কথা হলো, সে বললো ওই দিক দিয়ে আসতে, তো গিয়ে কথা বলি, তারপর বাদবাকিটা পরে বলছি।
ভেতরে যেহেতু ভিডিও অ্যালাউ নেই, তার জন্য আমরা কিন্তু ভেতরে ভিডিও করতে পারিনি।
তো ফাইনালি এই যে নিয়ে নিয়েছি সমস্ত ফর্ম। আচ্ছা, কি করেছি ওর জন্য, মানে কি করলাম সেটা বাড়িতে গিয়েই তোমাদের বলবো। এখানে না করতে ভয় পাচ্ছি, সরকারি জায়গা তো, তো বাই চান্স যদি কেউ কিছু বলে, তাই অল্প অল্প করে করছি। চলো বাড়িতে গিয়ে বাকিটা বলছি। এই যে ফর্ম নিয়ে নিয়েছি। বাবা মা হিসেবে তো ভীষণ হ্যাপি, আমি তো ভীষণ হ্যাপি, তুমি কতটা হ্যাপি?
তুমি গল্পটা বলে দিতে, তোমাকে নিয়ে আসলাম ফাঁকা জায়গায়।
ঠিক আছে।
কিশমিশকে যেহেতু বাড়িতে রেখে আসছি, একটু একটু টেনশন তো হচ্ছে যে মেয়েটা যদি উঠে গিয়ে কান্নাকাটি করে, কিন্তু তবুও আনন্দ হচ্ছে।
তো এখানে আমাদের কমপ্লিট। এবার যাবো আর একটা জায়গায়, আর একটা স্কিম শুনতে। তো চলো যাওয়া যাক। ওখান থেকে তো হয়ে গেছে, ওখান থেকে বেরোলাম। বেরোনোর পর ভাবছিলাম যে আর এক জায়গায় যাবো, আর একটা জায়গায় ছোটখাটো আর একটা ইনভেস্ট করবো। ছোটখাটো বলতে একদমই ছোট, হ্যাঁ মানে 500 টাকা। তো দু জায়গায়, হ্যাঁ মান্থলি 500 টাকা। তো এক জায়গার কাজ হয়েছে, আর এক জায়গায় ও ফোন করলো, ফোন করে বললো যে ওটা কি অনলাইনেও হয়ে যাবে। তো তার জন্য ওই খুশিতে এখন আমরা ঘুরতে চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এই ভিডিওটা যখন করা হয়েছিল তখন ছিল শরৎকাল, দুর্গাপুজো। আর ওয়েদারটা দেখো এত সুন্দর, বৃষ্টি হয়েছে, আকাশে মেঘও আছে। প্রত্যেকটা ঋতুর মধ্যে শরৎকাল হচ্ছে আমার সব থেকে প্রিয় ঋতু। আমার এই টাইমটা আসলে না এত আনন্দ লাগে, শুধু আমার কেন, সবারই পছন্দের ঋতু শরৎকাল, কারণ এই সময় দুর্গাপুজো হয়, কত আনন্দ বলো তো। আর এই যে দেখো চারিদিকে কাশফুল ফুটে আছে, এখানে আসতে এত ভালো লাগে না কি বলবো।
দুর্গাপূজা চলে আসছে আর মাত্র 20 days, 20 days, 20 days। এটা কালকে আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা বলছিল, আমি জানলা দিয়ে শুনছিলাম, ও বলছিল কি মজা দুর্গাপূজা চলে আসছে আর মাত্র 20 days, 20 days। কি সুন্দর কাশফুল ফুটে গেছে দেখো, এত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে কাশফুলে ভরে গেছে। আর প্রকৃতি কি সুন্দর বলো, কি মানে প্রকৃতির নিয়ম, শরৎকালে এই জায়গাটাতে একদম কাশফুলে ভরে যায়। আর আগের বছরও তো আসছিলাম, তো 2-3 বছর থেকে তোমাদের বলছি যে আমরা মহালয়ায় আসবো, তোমাদের এখানে মহালয় দেখাবো, মহালয় দেখাবো, কিন্তু সেটা হচ্ছে না। তার কারণ এই যে কোনো না কোনো কারণে হচ্ছে না। আগের বছরও তো বৃষ্টি ছিল, এত বৃষ্টি এত বৃষ্টি যে সকালে আসতেই পারিনি, বিকেলবেলা আসছিলাম। আর এই বছর যদি পারি তবে আসবো, এসে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো অবশ্যই। হ্যাঁ, আর পুচকি তো ছোট, চেষ্টা করবো ওই আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য আসার, যদি বৃষ্টি না থাকে তো। আর দেখো কি ভালো লাগছে দেখতে। এবার ব্যাপারটা হচ্ছে ওকে তো অনেক এর আগেও একদিন বলছিলাম যে চলো নিয়ে যাবা, তো ও তখন নিয়ে আসেনি। আর আজকে তো ওখানে কাজ হলো, একটা কাজ হলো, আর একটা কাজ তো মানে হয়নি, ভুল হয়েছে, অর্ধেক হয়েছে। তো যেহেতু টাইম আছে তার জন্য আসলাম, এখনই আবার চলে যাব, কারণ বাড়িতে ও উঠে যেতে পারে, ও ঘুমোচ্ছে, মার কাছে আছে, তো তার জন্য এখনই চলে যাবো। আর ওকে দেখো না, দেখো
আমার আর কি বলবো, আমার তো খাওয়া দাওয়ার কোনো কাজ নেই, আমি ড্রাইভার।
বউকে বাইকে করে নিয়ে আসলে সেটা ড্রাইভার হয় না, তোমরা এটাতে একমত তো?
সবাই জানে, সবাই জানে।
বুঝলে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
প্রেগনেন্সির জন্য আগের বছর যেহেতু আসতে পারিনি, তার জন্য এই বছর আসলাম কিশমিশ হবার পর। কি সুন্দর চারিদিকে সাদা তুলোর মতো।
আচ্ছা, অনেকক্ষণ থেকে অনেক রিল ফিল বানালাম। আর হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তিস্তা নদী, হ্যাঁ। আর এর মাঝখানে মাঝখানে কিন্তু যে এত সুন্দর কাজ দেখতে পাচ্ছ, যে মাঝখানে মাঝখানে কিন্তু জলও আছে। তো এগুলো জলটা যদি আমাকে খুঁজতে যেতে হয় তাহলে আরো ভেতরে যেতে হবে, আর এর ভেতরে অনেকটা দূর গিয়ে কিন্তু তিস্তা আছে, ওই জায়গাটা তো আরো অপরূপ সুন্দর। কিন্তু এখন না অত দূর যাবো না, এখন আমরা বাড়ি চলে যাবো এখান থেকে, পুচকি ঘুম থেকে উঠে যেতে পারে। তো চলো আপাতত এই জায়গাটার ভিডিও আমি এখানে শেষ করছি, বাদ বাকিটা বাড়িতে গিয়ে কথা হবে।
তো এখন তো আমরা চলে যাবো বাড়িতে, কিন্তু তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি তিস্তা নদীর সম্পর্কে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ না, আর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম, যেখানে কাশফুল ফুটে আছে, সেই জায়গাটার পর্যন্ত কিন্তু জল ছিল আগে। কিন্তু তিস্তা নদী যেহেতু 12 বছর পর পর বাঁক চেঞ্জ করে, তার জন্য এখন এই জায়গাটা জল নেই।
আবার হয়তো কোনো এক 12 বছর পর এখানে জল থাকবে, কিন্তু এখন জলটা একটু দূরে চলে গেছে। আর দেখো আমরা দেখতে দেখতে চলে আসলাম কালী মন্দিরের সামনে। যোগমায়া কালীবাড়ির সামনে অনেক কটা মিষ্টির দোকান আছে, তো সেখান থেকে আমরা নিয়ে নিব হলো জিলাপি। আর আমি কত মনোযোগ দিয়ে দেখছি জিলাপি বানানোর, দেখে মনে হচ্ছে যেন আমি বাড়িতে গিয়েই বানাবো।
বাড়ির থেকে আসলাম হচ্ছে যোগমায়া কালীবাড়িতে, এখান থেকে হচ্ছে চপ আর জিলাপি নিলাম, আর আমি একটা খেজুরিও নিলাম, দেখে খেতে ইচ্ছা করলো। তো এখন যাবো বাড়িতে, বাড়িতে এগুলো খাবো আর গেস্ট আসবে, তাদের মানে জমিয়ে আড্ডা হবে, গল্প হবে। গেস্ট বলতে দিদিরা আসবে, দিদি আর জামাইবাবু আসবে।
তো চলো ফটাফট বাড়িতে যাই, কারণ এদিকে আমার একটু একটু টেনশন হচ্ছে যদি মেয়েটা উঠে যায় তাহলে তো কান্নাকাটি করবে, আর এতক্ষণে তো অবশ্যই উঠে গেছে।
এই জাস্ট বাড়িতে আসলাম আর পুচকি উঠে গেছে, মা ওকে খাওয়াচ্ছে। তো চলো যাই, একদম ফ্রেশ হই, ভালো মতন হাত পা ধুতে হবে, কারণ কাশফুলে একদম ভেতরে গেছিলাম, কাশবনের ভেতরে, তো গায়ের মধ্যে কাশফুলের ওটা লেগে থাকতে পারে।
দেখো দেখতে দেখতে দিদিও চলে এসছে, আর সাথে এসছে ভাগনা মানে দিদির ছেলে। হ্যাঁ, আর দাদা আসার কথা ছিল কিন্তু দাদা আসতে পারেনি, কিছু কাজের জন্য আসতে পারেনি। আর এখন আমাদের কিশমিশকে নিয়ে এখানে খেলছে আর নিয়ে আসছে এত সুন্দর একটা জিন্সের প্যান্ট, অবশ্যই একটা ফুল স্লিভ টি শার্ট, দেখতে কি সুন্দর হয়েছে।
আর সাথে
কিশমিশ ছোট হলে কি হবে, জিন্সের প্যান্ট কি পরবে না তাই বল। দেখতে দেখতে 5:30টাও বেজে গেল, এদিকে ওর পাপাও এখন বেরোবে।
হাই, তো এখন বাজে হলো 8টা, আর দিদিরা চলে গেছে বাড়িতে, ওই 7:30টার সময় চলে গেছে। আর পুচকুকে ঘুম পাড়াচ্ছিলাম, এখন 8টা বাজে, মানে 7:30টার থেকে ওকে ঘুম পাড়াচ্ছিলাম, ও এখন ঘুমোচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আবার উঠে যাবে গো, ও বেশিক্ষণ ঘুমায় না। আর দিদিরা এসেছিল হচ্ছে পুচকুকে খুব সুন্দর একটা ড্রেস দিয়ে। আজকে যেহেতু পুচকুর 3 মাস পূর্ণ হলো, আমরা দুজন মিলে একটা জিনিস করলাম, সেটা হচ্ছে সুকন্যা প্রকল্প করলাম। আর এটা ভারত সরকারের অনুমোদিত, আর এটা কিন্তু ট্রাস্টেড, তো তোমরা চাইলে এটা করতেই পারো। আর এটা কিন্তু হ্যাঁ অবশ্যই মেয়েদের হয়, ছেলেদের না। সুকন্যা যেহেতু এটা মেয়েদেরই হয়। আর 10 বছরের নিচে হতে হবে, মানে 10 বছরের উপরে হলে হবে না, 10 বছরের নিচে হতে হবে। আর এটা 15 বছর পর্যন্ত তোমরা টাকা দিতে পারবে। আর আমরা খুব অল্প টাকার করবো ভাবছি। তো ওখানে গিয়ে যেটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এটার ইন্টারেস্ট সব থেকে বেশি, আর এটা হচ্ছে 1.5 লাখ টাকা পর্যন্ত বছরে আমরা দিতে পারবো। তো এটাই এতটুকুই তোমাদের জানানোর ছিল। তোমাদের যাদের মেয়ে সন্তান তারা কিন্তু চাইলে এটা করতে পারো। আর এটাই দেখলাম এই স্কিমটাই ভালো, আর এটা অবশ্যই পোস্ট অফিসে হয়। আর যেটা করতে গেছিলাম সেটা তো আজকে হলো না, সেটা এর পরের দিন যেদিন করবো সেদিন বাদ বাকিটা ওটার ডিটেলস তোমাদের পরে বলে দিব। এই তো এতটুকুই। আর হ্যাঁ আবারও বলছি, এটা অবশ্যই ট্রাস্টেড যেহেতু ভারত সরকারের, তার জন্য। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার পুচকুকে অনেক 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 আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার পেজটাকে তোমরা প্লিজ ফলো করো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।